কখনো কখনো এমন মনে হয় শ্বাস নিতে গিয়ে দম আটকে আসে, আসলে বেঁচে আছি নাকি শুধু বেঁচে থাকার ভান করছি বুঝতে পারি না। ভীষণ ইচ্ছে করে সব ছেড়ে চলে যাই কোনো নির্জন বনের ভেতর অথবা পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে নিজের অব্যক্ত কষ্টগুলো আকাশে ছুড়ে দিই। মানুষের জীবনে অদ্ভুত এক প্রতিযোগিতা লেগেই থাকে, কে কতটা সফল, কে কতটা নাম করেছে, কে কাকে হারালো, এসবের ভিড়ে আমরা ভুলে যাই আসল উদ্দেশ্যটা কী ছিল। আসলে কাউকে হারানোর জন্য নয়, জীবনটা বাঁচার জন্য। কাউকে দেখিয়ে দেওয়া কোনো দায় নেই, কারণ আমরা পশু নই, মানুষ। আমাদের শক্তি কারো চেয়ে বড় হওয়ার মধ্যে নয়, বরং নিজের ভেতরে শান্তি ধরে রাখার মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাখির অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। প্রতিদিন তো আমার ভিডিওটি সকাল থেকে শুরু হয় অথবা কিচেন থেকে, আজকে আর সেটা করছি না। আজকের ভিডিওটা আমার বিকেল থেকে শুরু হয়েছে। এটা ছিল গতকালকের ভিডিও। বিকেলবেলায় আমরা আমাদের বেলকনিটাকে নতুন করে সাজাচ্ছিলাম। আর এই যে আমাদের যে বেলকনির ছাদটা রয়েছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েকটা গাছ এনেছিলাম, সেগুলো লাগিয়ে নিচ্ছি। আর বিকেলের এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করছি। আর দেখেন আমার বিলাসী কত সুন্দর ফুল দিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই যে মাশাআল্লাহ, পেয়ারাটা কিন্তু দিন দিন অনেক বড় হচ্ছে। আশা করছি আস্তে আস্তে এটা আরও অনেক বড় হবে।
তো এই যে দেখেন, এই কর্নার থেকে আমার বাসার পেছনের ভিউটা কত সুন্দর লাগছে, আর ফুলগুলো মনে হচ্ছে ডানা মেলে আকাশে উড়ে যাবে। যেহেতু আমার বেলকনির ছাদটা এখন পর্যন্ত শীষ দেওয়া হয়নি, তাই আমি কিন্তু খুব একটা এখানে নামি না। তো আজকে আপনাদের ভাইয়া এখানে কাজ করছিল, সেই সঙ্গে আমিও একটু ছাদের উপরে নেমেছিলাম। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম আমার পাখিগুলো কোথায় রাখি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে কিন্তু সেটা দেখিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আমি কথা বলতে বলতে সেই ফুটেজটি দেখিয়েছি। আমার বেলকনির নিচে একটা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আমার বেলকনির ছাদটা, ঠিক তার উপরেই কিন্তু আমার পাখিগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে। তো পাখিগুলো কিন্তু অনেক সুন্দর একটা জায়গা পেয়েছে। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমি কিভাবে মাটি তৈরি করি। তো আজকে আমরা এখানে গাছ লাগাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমরা কিভাবে গাছ লাগানোর জন্য মাটি তৈরি করে থাকি। গাছ লাগানোর জন্য আমরা যে মাটিটা তৈরি করি সেখানে আমরা প্রথমে মাটি নিই তিরিশ ভাগ, সেই সঙ্গে কোকোপিট নেই বিশ ভাগ, সঙ্গে জৈব সার নেই বিশ ভাগ, বিশ ভাগ নেই মাটি, আর সেই সঙ্গে কিছু সার বা পাতা পচা এই ধরনের জিনিসপত্র থাকে। তো সব মিলেই কিন্তু মাটিগুলো এভাবে তৈরি করি। অবশ্যই মাটি তৈরির সময় বালুটা ব্যবহার করতে হয় আর কোকোপিট। এতে করে আমরা যে টবে গাছগুলো লাগাই সেই গাছগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকে আর খুব সহজে গাছের গোড়ায় পানি জমতে দেয় না। গাছ লাগানোর আগে অবশ্যই টবের নিচে আপনার ড্রেনেজ সিস্টেমটা করবেন, এটা কিন্তু অনেক বেশি জরুরি। গাছে যদি কখনো পানি জমে থাকে তাহলে কিন্তু সেই গাছ কখনোই হবে না। তো যাই হোক, গাছ নিয়ে তো অনেক কথা বলেছি, আজকে না হয় আর কিছু নাই বা বললাম। যখন আমি ছাদ বাগানটা সম্পূর্ণরূপে সাজাবো তখন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আমি তো সারাক্ষণ অপেক্ষায় আছি কখন আমি আমার ছাদ বাগানটা নতুন করে সাজাবো। তো এখন চলে এলাম আজকের মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো আমি আমার কিচেনের কর্নারটা কিভাবে সাজিয়েছি, আর সেই সঙ্গে থাকছে আজকের পর্বের সকালের নাস্তায় রান্না বাড়ার আয়োজন, আর গত পর্বে আমি যে জিনিসপত্রগুলো কিনেছিলাম সেগুলো দাম বলে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার মনে ছুঁয়ে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বেশ কয়েকদিন রুটি খাওয়ার পরে আজকে সকালবেলা নাস্তায় খিচুড়ি রান্না করে নিচ্ছি। একদম ঝাল ঝাল করে পোলার চাল দিয়ে ঝরঝরা খিচুড়ি তৈরি করব। যদিও আমার মেয়ে একদমই পছন্দ করে না, সেটা তো আপনারা সবাই জানেন। তারপরও বলতে পারেন অনেকটা রিস্ক নিয়েই রান্নাটা করেছি, কে কতটা খাবে জানি না, তবে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
তো এই যে দেখেন খিচুড়িটা একদম ঝরঝরে করে রান্না করে নিয়েছি। প্রায় নাইনটি পার্সেন্টের মতো খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন বাকি দশ পার্সেন্টের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে এখানে রেখে দিব। তো অলমোস্ট আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেহেতু মেয়ের ভার্সিটির সময় হয়ে গেছে তাই ঝটপট করে ওকে একই ডিমটা ভেজে দিচ্ছি। যদিও কতটুকু খাবে সেটা আসলে আমি জানি না, আর ও ডিম ভাজিতে কখনোই পেঁয়াজ মরিচ কিছুই খায় না, তো সে কারণে শুধুমাত্র ডিমটা গুলিয়ে নিয়ে হালকা একটু লবণ দিয়ে ওকে ভেজে দিচ্ছি। আর আমাদের জন্য পরবর্তীতে ভেজে নিতে হবে, কারণ আমার ছেলেটা এখনও ঘুম থেকে ওঠেনি। ও সকালবেলা নামাজ পড়ে আবারও ঘুমিয়ে পড়ে। অনেক দিন পর্যন্তই এই অভ্যাসটা পরিত্যাগ করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই করতে পারছি না। অতিরিক্ত ঘুম ওর, আর সকালবেলাটা অনেক বেশি ঘুমায়। আর ডিম যদি গরম গরম না ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু একদমই টেস্ট হয় না। তো যাই হোক, এরপর মেয়েকে বিদায় দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার আর ছেলে নাস্তা করার পালা। তো আমাদের জন্য আমি একটু ডিম ভেজে নিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিম একত্রে ভেজে নিয়েছি, কারণ বারবার আলাদা আলাদা করে ভাজতে এখন ইচ্ছে করছে না, আর যেহেতু নিজেরাই খাবো তাই আলাদা করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমাদের তো সকালে নাস্তার পর্ব শেষ। এরপর হচ্ছে আমার এই কিচেনের কর্নারটা আজকে আমি পরিষ্কার করে নিব। দেখে কিন্তু মনে হয় না যে একদমই ময়লা হয়েছে, তবে এই ঘাসের মধ্যে কিন্তু অনেক ময়লা জমে যায়। আর আমার বাসায় তো প্রচুর ধুলাবালু জমে, সেটা তো আপনারা জানেন। গতকালকে এই ডিমগুলো ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, এখন একটা পানি ঝরে গেছে, এটা এখন বক্সে করে ফ্রিজে তুলে রাখছি। যে ডিমগুলো এনেছি এগুলো কিন্তু ভেতরটা অনেক বেশি ভালো, সাইজে যে ডিমগুলো ছোট হয় সেগুলো কিন্তু ভেতরের অংশটা অনেক বেশি ভালো থাকে। আর বড় সাইজের ডিমগুলো দেখবেন ভেতরের যে অংশটা থাকে সেটা কিন্তু একদম কেমন পানি পানি একটা ভাব থাকে। তো এখানে আমার প্রায় নব্বইটা ডিম, তাও কিন্তু বক্সটা ভরেনি, ডিমের সাইজগুলো অনেক বেশি ছোট। তাই দেখবেন মাঝে মাঝে কিন্তু আমরা দুইজনের জন্য তিনটা ডিমও ভেজে নেই, কারণ ডিমের সাইজগুলো যে ছোট সে কারণে আসলে এই কাজটা করি। তো ডিমগুলো ফ্রিজে রেখে আসলাম। গরমে ডিম খুব বেশি সময় বাইরে থাকলে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, যে কারণে আমি কিন্তু ডিমগুলো ঝুড়িতেও রাখি না, বা এই যে ডিমের হোল্ডারটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডিমগুলো সাজিয়ে রাখি না। তাছাড়া কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমাদের কাছে সাজিয়ে রাখতেই বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এটা শোপিস হিসেবে এখন পর্যন্ত সাজিয়ে রেখেছি, কোনো কিছুই ব্যবহার করিনি। এই যে অনলাইন থেকে যে জারগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু সব একই অবস্থায় রয়েছে। তো কবে নাগাদ এগুলো ইউজ করব আমি আসলে সঠিক জানি না। ইচ্ছে করে না এই কারণে যে আমার বাসায় অনেক বেশি নোংরা জমে যায়, তো এগুলো ক্লিন রাখা কিন্তু অনেক বেশি কষ্টের। তো যাই হোক, এখন আজকে হচ্ছে এই কর্নারটা সম্পূর্ণ পরিষ্কার করে নিচ্ছি। কর্নারটা পরিষ্কার করতে করতে আপনাদের সবার কাছে একটা কথা বলছি।
গতকালকে একটা পোস্ট দেখলাম, আমাদের সবার প্রিয় মমহিরা আপু একটা পোস্ট করেছেন। গত কয়েকদিন আগে তার বাবা ইন্তেকাল করেছেন। সবাই আমরা তার আত্মার মাগফিরাত কামনা করব, তার রুহের জন্য অনেক অনেক বেশি দোয়া করব। আসলে যার বাবা মা মারা যায় সেই শুধু বোঝে তার কষ্টটা। মমহিরা আপু অনেক সুন্দর করে বা অনেক কষ্ট নিয়ে একটা পোস্ট দিয়েছেন। আসলে যখন আপুর পোস্টটা আমি দেখছিলাম, ঠিক সেই মুহূর্তে আমিও বসে বসে আমার মায়ের কথাই ভাবছিলাম। আমার মাও দুনিয়া থেকে আসলে বিদায় নিয়েছে। বাবা মা যে কী জিনিস সেটা আমরা হারানোর পরে অনেক বেশি উপলব্ধি করি। তাই যাদের বাবা মা আছে তারা বাবা মাকে অনেক বেশি যত্ন নেবেন। আসলে পৃথিবীর সব থেকে মূল্যবান যদি কোনো সম্পদ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের মা বাবা, যেটা হারিয়ে গেলে আমরা কোনো কিছুর বিনিময়ে সেটা ফিরে পাবো না। সমস্ত ভালোবাসা মিথ্যে এবং মেকি, এটা আমি বিশ্বাস করি। একমাত্র বাবা মা এবং সন্তানের ভালোবাসা ছাড়া যেই সম্পর্ক, যেই ভালোবাসা, কোনো কিছুর বিনিময়ে কখনোই দাম দিয়ে কেনা যাবে না কিংবা কোনো কিছুর সাথে তুলনা হবে না। তো গতকাল যখন মমহিরা আপুর পোস্টটা আমি দেখেছি তখন সত্যি ভীষণ ভীষণ খারাপ লেগেছে, কারণ তার কয়েকদিন আগেই আপু লাস্ট একটা ভিডিও শেয়ার করেছেন যে তিনি আর ইউটিউবে থাকছেন না, এই মুহূর্তে তিনি তার বাবার অসুস্থতার জন্যই তাদেরকে সময় দিবেন। তো আপুর এই সিদ্ধান্তটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তার বাবা মার প্রতি ভালোবাসাটাও আমার সত্যি অনেক বেশি ভালো লেগেছে। তো গতকাল যখন পোস্টটা দেখলাম, এক মুহূর্তের মধ্যে আমি যেন কেমন থমকে গেছি। আসলে মা বাবা না থাকার যন্ত্রণা যারা হারিয়েছেন তারাই বোঝেন। আমার যখন মা মরে গিয়েছে তখন আমি যে কয়েকটা মাস কেমন পাগল হয়েছিলাম সেটা হয়তোবা কোনো ভাষায় আপনাদেরকে ব্যক্ত করে বোঝাতে পারবো না। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে এইটুকুই দোয়া করি, আল্লাহ পাক যেন আপুকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, তার মনটাকে যেন একটু শক্ত করে দেন। আসলে যে কষ্টের মধ্যে দিয়ে তিনি এখন সময় পার করছেন সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার কিচেনের কর্নারটা পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডের কর্নারটা কিন্তু ফাঁকা, এখানে আমার সেই মশলার জারটা ছিল। জারগুলো আমি বেশ কয়েকদিন পর্যন্ত রোদে শুকিয়েছি। এরপর হচ্ছে নারিকেল তেল দিয়ে সেটাকে ভালো করে ঘষে নিয়েছি। যে পেজ থেকে আমি এই কাঠের জিনিসগুলো নিয়েছি সেখানে তাদেরকে প্রশ্ন করেছিলাম যে কেন এমন হয়, তো তারা বলেছে একটু নারিকেল তেল দিয়ে নেন তাহলে ঠিক হয়ে যাবে। এরপরে আমি একটি দোকানে গিয়েছিলাম, মানে শপে, সেখানেও জিজ্ঞেস করেছি, তারাও একই কথা বলেছে, নারিকেল তেল দিলে নাকি বিষয়টা ঠিক হয়ে যাবে আর ফাঙ্গাসটা পড়বে না। তো যাই হোক, দেখা যাক কতটা কি হয়। আমি নারকেল তেল দিয়ে আবারও রোদে শুকাতে দিয়েছি। এরপর চলে এলাম আজকের রান্নার আয়োজনে। যদিও রান্নার জন্য সব কিছু আগে থেকে রেডি করা ছিল, এখন শুধু ঝটপট করে রান্না করে নিব। রান্নার আয়োজনটা আগে থেকে করা থাকলে দেখবেন রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আজকে হচ্ছে লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি করে নিব। অবশ্যই এটাকে ভাজি বলে না, আমাদের দেশে এটাকে বলে গাদিয়ে নেওয়া অথবা কিছু দিয়ে টাকায় নেওয়া, মানে বিষয়টা আসলে এরকম। তো আমিও সেই কাজটাই করছি। প্রথমে হচ্ছে আলু আর লাউ শাক এটা সিদ্ধ করে নিচ্ছি হালকা একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে। দেন এটাকে ভালো করে ঘেটে নিব, তারপরে হচ্ছে এটা তেলে দিব। তো এভাবে লাউ শাকটা রান্না করলে অনেক বেশি মজা হয় আর আমাদের বাসায় এটা সবাই কম বেশি পছন্দ করে। তো এই যে দেখেন অনেকটা সেদ্ধ হয়ে আসছে। যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিব, ওই যে গাদানো বা টাকানো যেটাই বলেন। তো আমি হচ্ছে এখন এই খুরচুনটা দিয়ে একটু একটু করে এটাকে দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা অনেকটা সেদ্ধ হয়েছে, তো আস্তে আস্তে এভাবে খুরচুনের মাথা দিয়ে আমি এটাকে ভেঙে নিব। আস্ত আলুটা আর রাখবো না, শাকের সাথে মিলিয়ে নিব। তো এখন শাকটাকে আমি নামিয়ে দিচ্ছি চুলা থেকে। এরপর তেলের ফোড়নটা গরম করে নিব। এখানে কিছু পেঁয়াজ আর হালকা একটু রসুন দিয়ে তেলটাকে ফোড়ন দিয়ে নিব। যেহেতু মেয়ে আমার একদমই রসুন পছন্দ করে না, তাহলে আর শাকটা মুখেও দিবে না। বলতে পারেন আমি রান্না করতে আসলে এখন অনেক বড় টেনশনেই থাকি যে কি রান্না করছি সেটা মেয়ে খাবে তো। আসলে আমার মেয়েটা অনেক বেশি বেছে বেছে খায় আর ইদানিং অনেক বেশি আরও পরিবর্তন হয়েছে। তো যাই হোক, আল্লাহর কাছে বলি যে ও যেন সব কিছু খায়। আসলে বাচ্চারা যদি কোনো কিছু খাবার বেছে খায় তখন মায়েদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়, সেটা শুধুমাত্র মায়েরাই বুঝবে। তো আমার গত পর্বের ভিডিওতে আমি যে শপিংগুলো করেছিলাম সেগুলো নিয়ে আপনারা বলেছেন কেন দাম বলে দিইনি, দামগুলো বললে ভালো হতো। তো আমি এক এক করে বলে দিচ্ছি। আমি যে দুটো বোরখা নিয়েছি সেই বোরখাগুলো প্রথম যে দেখিয়েছি পেস্ট কালার কারচুপি করা, সেই বোরখাটা নিয়েছিলাম তিন হাজার টাকায়। আর দ্বিতীয় যে বোরখাটা নিয়েছি এমব্রয়ডারি করা, সেটা নিয়েছি সাড়ে তিন হাজার টাকায়। আর মেয়ের যে টপসটা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম বারোশো টাকায়। আর যে গজ কাপড়গুলো নিয়েছিলাম সেগুলোর গজ নিয়েছিলাম আড়াইশো টাকা করে। এরপর আমার থ্রি পিসগুলো নিয়েছিলাম এগারোশো টাকা করে। দেন হচ্ছে আমার ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা নিয়েছিলাম আঠাশশো টাকা দিয়ে। পুডিং তৈরির যে বক্সটা ছিল সেটা নিয়েছি আড়াইশো টাকা দিয়ে। তো আশা করছি আপনাদের যেগুলো প্রশ্ন ছিল সেই উত্তরগুলো আমি দিতে পেরেছি। আসলে গত পর্বে যে দামটা বলে দেবো সেটা আমার স্মরণ ছিল না। এরপরেও যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে মেয়ের পছন্দের কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। এখন শুধুমাত্র কবুতরের মাংসটাই সে একটু পছন্দ করে, তাও খুব একটা বেশি তাজে নয়। মুরগির মাংস, গরুর মাংস সব কিছুই এখন একটু একটু করে তার পছন্দের তালিকা থেকে সরে গিয়েছে। তো শেষ পর্যন্ত এখন শুধুমাত্র কবুতরের মাংসটুকুই আছে, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, ব্যাপারী আসছে লাউ কিনতে। এক কথায় তিনজনকে কি বলে বিদায় করা যাবে? দাদার সঠিক উত্তর ছিল এখনও বড় হয়নি। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে স্বর্ণা শাহিন ব্লগস। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা।
আজকে ধাঁধা হচ্ছে, কান আছে কিন্তু শোনে না, মুখ আছে কিন্তু বলে না, বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। আজকের ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার পাশে প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছিল। আসলে কোনো কিছু করার উপায় ছিল না, তাই হয়তোবা আপনারা ভিডিওর মধ্যে আউট অনেক নয়েজ শুনতে পাবেন। তো অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমি আপনাদের সবার কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।